এই জাহান্নামীদের সম্পর্কে আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসীর। যারা হজে গিয়েছেন তাদের ধারণা আছে উহুদ পাহাড়ের সমান, এই যে আমাদের চাচা মুরব্বী, কিংবা যারাই হজে গিয়েছে তারা হয়তো উহুদ পাহাড় দেখেছে। সেই উহুদ পাহাড়ের বিশালতা যত, জাহান্নামীদের দাঁত হবে তত বড়। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, এই জাহান্নামীদের দেহর আবরণ চামড়ার আবরণ হবে তিন দিন ভ্রমণ করলে যেই দূরত্ব হবে, এত বিশাল দূরত্বের সমান জাহান্নামীদের চামড়ার আবরণ হবে, জাহান্নামীদের বিশাল দেহ হবে। ও ভাইরা আমার, এই জাহান্নামীদের সম্পর্কে আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তার বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, যারা শিরিক করবে আমার সঙ্গে, কুফরি করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের ভয়ঙ্কর আগুন নিক্ষেপ করে দিব। ভয়ঙ্কর আগুন তাদের জন্য অপেক্ষা করছে। এই জাহান্নামের আগুন কেমন হবে? এই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের সমান হবে না। যদি আমরা চিন্তা করি দুনিয়ার আগুনের সমান হবে, সেটা না। জাহান্নামীদের শরীর যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুনে যখন নিক্ষেপ হবে, জাহান্নামের আগুন তাদের চামড়া পুড়ে ফেলবে। আল্লাহ রব্বুল আলামিন পুনরায় আবার জাহান্নামীদের দেহ আবার নতুন করে তৈরি করবেন। ও ভাইরা আমার, দুনিয়ার যে আগুন, এই আগুনে যারা পুড়ে হসপিটালাইজ হয়েছে, যারা হসপিটালের বার্ন ইউনিটে রয়েছে, তাদেরকে গিয়ে যদি জিজ্ঞেস করেন, ও ভাই, জাহান্নামের আগুনটা তো আমরা জানি, কিন্তু দুনিয়ার আগুন সম্পর্কে একটু বলো। সে বলবে, জাহান্নামের আগুন কেমন জানি না, কিন্তু দুনিয়ার আগুনে যখন আমি পুড়েছি আমার মনে হয়েছে এর থাই এর থেকে কঠিন শাস্তি বোধহয় আর নাই, এর থেকে কঠিন অসুখ বোধহয় আর নাই। ও ভাইরা আমার, জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন এক হাজার বছর পোড়ানোর পরে লাল বর্ণ ধারণ করে, সেই আগুনকে আরো এক হাজার বছর পোড়ালে সাদা বর্ণ ধারণ করে, আর সেই আগুনকে আরো এক হাজার বছর পোড়ানোর পরে জ্বালানোর পরে কালো বর্ণ ধারণ করে। ওই জাহান্নামের আগুন হবে কালো কালার। কি কালার? কি কালার? আরো জোরে বলেন। ওই জাহান্নামের আগুন হবে কালো কালার, জাহান্নামের আগুন কালো কালার হবে। সে কথাই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তার কোরআনুল কারীমের মধ্যে তার বান্দাদেরকে জানায় দিচ্ছেন, ও বান্দারা, জাহান্নামীদের জন্য আমি আল্লাহ আগুন তৈরি করে রেখেছি, যেই আগুনের প্রাচীর দিয়ে তাদেরকে ঘিরে রাখা হবে, যেই আগুনের প্রাচীর তাদেরকে চতুর্পাশ দিয়ে ঘিরে রাখবে। ও ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সেই জাহান্নামীরা যখন জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না, জাহান্নামের কঠিন আযাব যখন সহ্য করতে পারবে না, পালানোর জন্য ছুটে বেড়াতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়াস্তাগীসু বিমাইন কালমুহল। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তারা যখন পানি প্রার্থনা করবে, ক্ষুধার যন্ত্রণা যখন সহ্য হবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তখন তাদেরকে গলিত ধাতুর ন্যায় পানি দিব। কি দিব? গলিত ধাতুর ন্যায় পানি দিব, যেই পানি তারা হজম করতে পারবে না, মুখের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে কলিজায় আঘাত নিবে, মুখের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে কলিজায় আঘাত নিবে, আর সহ্য হবে না। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে জাহান্নামের মালিককে ডাক দিয়ে বলবে, ও জাহান্নামের মালিক, আর তো সহ্য হয় না, কি করব এখন, আমাদেরকে কিছু খাবার দাও। জাহান্নামীদেরকে তখন জাক্কুম নামক ফল দেওয়া হবে, যেই জাক্কুম ফলের জন্ম হয়েছে জাহান্নামীদের পোড়া চামড়া দিয়ে। কি দিয়ে? পোড়া চামড়া দিয়ে জাক্কুম নামক ফল তৈরি হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, ও সাহাবীরা, জাহান্নামীদেরকে যেই জাক্কুম নামক ফল খেতে দেওয়া হবে, সেই জাক্কুম নামক ফল যদি একটা দুনিয়ায় আসে, সেই দুনিয়ায় একটা জাক্কুম ফল আসার বিনিময়ে দুনিয়ার কোনো মানুষ আর ঠিক থাকতে পারবে না। সেই জাক্কুম নামক ফল জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। জাহান্নামীরা সেই ফলটা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সেই ফলটাই ঘাপুস গুপুস করে খেতে থাকবে। সঙ্গে সঙ্গে নাড়ি ভুঁড়ি ছিঁড়ে বের হয়ে যাবে, মাথার মগজগুলো গলে গলে পড়বে, চোখ বেয়ে বেয়ে রক্ত পড়বে। জাহান্নামের শাস্তি সহ্য হবে না, এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না। ও ভাইরা আমার, আমাদের পৃথিবীতে যেন জেলখানায় গিয়েছে আট বছর কিংবা দশ বছর পরে মুক্তি পাবো, কিংবা যারা আয়না ঘরের মধ্যে গিয়েছে তারা ভেবেছে আমার জীবনটা বোধহয় এই আয়না ঘরের মধ্যেই শেষ হয়ে যাবে। তারা হতাশাগ্রস্ত হয়ে গিয়েছে, তাদের মানসিকতা ধ্বংস হয়ে গিয়েছে। আর জাহান্নামীরা জাহান্নামের শাস্তি সহ্য করতে না পেরে ডাক দিয়ে বলবে, আমাদের মৃত্যু দিয়ে দাও, আমাদের কি দিয়ে দাও। তারা ছাড়া পাওয়া তো দূরের কথা, তারা বলবে একটা দিনের জন্য আমাদেরকে মুক্তি দেন, একটা দিনের জন্যও যাতে বের হতে পারি, একটা দিনের জন্যও যাতে আমাদেরকে রেস্ট দেওয়া হয়। তাদেরকে সেটাও দেওয়া হবে না। জাহান্নামীদের যারা একসঙ্গে জেলখানায় থাকে, একসঙ্গে যখন জেলখানায় থাকে, থাকলে বিভিন্ন বন্দি থাকে কিনা? থাকে না? আরো বন্দি থাকে না? তাদের সঙ্গে একসঙ্গে থাকলে কি হয়? বন্ধুত্ব তৈরি হয়। কিন্তু জাহান্নামে যারা একসঙ্গে থাকবে তাদের ভিতরে বন্ধুত্ব তৈরি হবে না। একজন জাহান্নামী আরেকজন জাহান্নামীকে ধিক্কার দিতে থাকবে, সেই সুযোগটাও থাকবে না। কোনো বন্ধু নাই, সবাই শুধু একজন আরেকজনকে ব্লেম দিতে থাকবে, অভিযোগ করতে থাকবে যে এই কাজটা আপনি করেছেন, তোমার কারণে আমার জাহান্নামে আসতে হয়েছে। কোনো বন্ধু নাই, আপনার কোনো নিস্তার নাই। সম্মানিত প্রিয় ভাইরা আমার, এই জাহান্নামীরা যখন পালানোর জন্য চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে লোহার তৈরি হাতুড় দিয়া পিটায়া পিটায়া আবার জাহান্নামের ভিতরে ঢুকায়া দিবে। সেই কথাই আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালাহুম মাকামিউ মিন হাদীদ।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জাহান্নামীরা যখন জাহান্নামের শাস্তি সহ্য করতে পারবে না, পালানোর জন্য ছুটে বেড়াতে থাকবে, ফেরেশতারা তাদেরকে লোহার তৈরি হাতুড় দিয়া পিটায়া পিটায়া আবার জাহান্নামের ভিতরে ঢুকায়া দিবে। কোনো নিস্তার নাই, পিটায়া পিটায়া তাদেরকে জাহান্নামের ভিতরে ঢুকায়া দেওয়া হবে। এখন আমরা কেউ কেউ হয়তো ভাবতেছি, আমরা তো মুসলমান, আমরা তো নবীজির উম্মত, আমরা তো যতই পাপ করি একদিন না একদিন জান্নাতে প্রবেশ করব, ঠিক কিনা? যতই খারাপ কাজ করি আমরা তো একদিন না একদিন জান্নাতে যাবই, সো আমাদের টেনশন কিসের? সম্মানিত প্রিয় ভাইরা আমার, জাহান্নামের শাস্তি একদিনের যেই শাস্তি হবে সেটাই সহ্য করতে পারবে না। দুনিয়াতে এক ব্যক্তি থাকবে যার জীবনে কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই, কোনো দুঃখই তাকে পেতে হয় নাই, সারা জীবন ভোগ বিলাসিতায় কেটেছে, কোনো কষ্ট তার ছিল না। এমন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে জাস্ট এক সেকেন্ড রাখবেন। কতক্ষণ রাখবেন? এক সেকেন্ড রাখবেন। রাখার পরে সেই যুবককে বলবেন যে তুমি কি কখনো সুখের ছায়া দেখেছো বা তুমি কি কখনো কষ্ট পেয়েছো? সে বলবে, না, আমি তো জীবনে কোনো সুখ শান্তির দেখা পাই নাই, আমার সারা জীবনটাই কষ্টের মধ্যে গেছে। এক সেকেন্ডের জাহান্নামের শাস্তিতে তার পৃথিবীর সকল সুখ সে ভুলে যাবে।